খরগোশ ঘুরে বেড়াচ্ছে,
আর একটা ঢুকে গেল ভেতর।
ঘাস খাচ্ছে।
আর একটা এখানে
দুটো খরগোশ, দূরের খরগোশটা ঘাস খাচ্ছে আর এপাশের খরগোশটা বসে আছে। এও খাচ্ছে, কিছু একটা খাচ্ছে।
পাতা, ওই যে পাতা কেটে কেটে খাচ্ছে।
নড়বে না কিন্তু, তো চলে যাবে, জঙ্গলে ঢুকে যাবে।
হ্যাঁ, কি সুন্দর দেখতে, চোখগুলো কি সুন্দর।
তা আমাদের এখানে খরগোশগুলো সাদা রঙের হয়, তাই না? মানে এদের হচ্ছে খয়েরি রঙের।
হ্যাঁ হ্যাঁ, মা, ওরা মনে হয় দুজনে বন্ধু।
স্বামী স্ত্রী।
আরে তাই, হুম, কি সুন্দর দেখতে।
হুম, আমাদের এখানে নোটিশ করেনি, করলে চলে যাবে।
এক মনে পাতা খেয়েই যাচ্ছে।
হুম, খিদে পেয়েছে, ওই যে পাতা খাচ্ছে। যাদের খরগোশ থাকে তারা তো বাজার থেকে ওই আমরা শাক আনি না, শাকগুলো এনে এনে দেয়।
পাতা, হ্যাঁ হ্যাঁ, শেষ হয়। হুম, ঢুকে গেল এই ঝোপটায়, লাফিয়ে লাফিয়ে হাঁটছে। না
হুম, এগুলো কিন্তু পোষা না।
না না, এগুলো বসে না, জঙ্গলের।
হুম।
কি সুন্দর ফুল ফুটে আছে, আমি শুধু তাই দেখছি। কি অপরূপ।